গোপালগঞ্জে আওয়ামী লীগ যা করেছে এর প্রতিক্রিয়া যা হবে, এটা হবে আমাদের দ্বিতীয় বিপ্লব। গোপালগঞ্জের এই ঘটনা থেকেই কিছুদিনের মধ্যে দেখবেন যে চুপ্পুকে জয় বাংলা করা হয়েছে।
আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে।
এই সরকারকে আগামী চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো। আজকে বুধবার, আগামীকালকে বৃহস্পতিবার, চব্বিশ ঘন্টা সময়। এর মধ্যে আমার ভাইদের উপরে যারা হামলা করেছে তাদের প্রয়োজনার ভিডিও ফুটেজ আছে। গোপালগঞ্জের মাটি খুঁড়া প্রত্যেকটা মোদির কারজ বাচ্চারে, হাসিনার চাল্লাগুলারে ধইরা গ্রেপ্তার কইরা যদি আইনের আওতায় না আনা হয়, আগামী পরশু মানে শুক্রবার যারা বাংলাদেশ থেকে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, গোপালগঞ্জে কি হয়েছে এটা আপনারা সবাই জানেন। দর্শক, আওয়ামী লীগ এবং বিএনপিকে একটি ভুলের মাসুল খুব দ্রুতই দিতে হবে, কারণ আওয়ামী লীগ তো আপনার নেতাদের উপর সরাসরি হামলা করছে, এনসিপির নেতাদের উপরে, আর হচ্ছে বিএনপি চেয়ে চেয়ে মজা দেখছে। হ্যাঁ, তো এই ভুলের মাসুল হিসাবে চুপ্পুর পদত্যাগ, নির্বাচন দেরি এবং মানে আরও কিছু ঘটনা ঘটতে পারে না, এই ভুলের মাসুলগুলো আওয়ামী লীগ এবং বিএনপিকে দিতে হবে না। এটা আমার কোনো কথা নেই, এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, এই জবাব প্রশাসনকে দিতে হবে, প্রশাসনের সামনে কেন হামলা হলো, এরকমই হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তো তার ভিডিওটি আমরা দেখবো। আগে চলুন দেখে আসি যে আসলে আওয়ামী লীগ এবং বিএনপি কেন, কিভাবে, কিসের ভুলের মাসুল দিতে হবে। এরপর আমরা মিয়া গোলাম পরওয়ারের ভিডিওটি দেখব।
প্রিয় দেশবাসী, গোপালগঞ্জ থেকে আমাদের যে দ্বিতীয় বিপ্লব তার চূড়ান্ত পদধ্বনি শুনতে পাচ্ছি এবং শুরু হয়ে গেছে। ঘটনা শুরু। গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীরা এনসিপির নেতৃবৃন্দের উপর ঠান্ডা মাথায় পরিকল্পিত হামলা চালাচ্ছে। এনসিপির নেতৃবৃন্দ গোপালগঞ্জে আটকা পড়েছে। বিনা উস্কানিতে শান্তিপূর্ণ কর্মসূচিতে এই হামলা। এই হামলা আমি প্রথমে বলবো, দেশবাসী আমার এই আলোচনা ব্যাপকভাবে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, কারণ যারা আজকে আমাদের এই আহ্বানে রেসপন্স না করবেন তারা একদিন আক্ষেপ হবেন যে কি করলাম। অবশ্যই আক্ষেপ করবেন, কারণ গোপালগঞ্জে আওয়ামী লীগ যা করেছে এর প্রতিক্রিয়া যা হবে, এটা হবে আমাদের দ্বিতীয় বিপ্লব। গোপালগঞ্জের এই ঘটনা থেকেই কিছুদিনের মধ্যে দেখবেন যে চুপ্পুকে জয় বাংলা করা হয়েছে। চুপ্পু একদম জয় বাংলা, আওয়ামী লীগের চূড়ান্ত পরিণতি হবে। অতএব দেশবাসী সবাই গোপালগঞ্জের দিকে এগিয়ে আসুন। শুধু গোপালগঞ্জের দিকে তো সবাই আসতে পারবেন না, যেটা করতে হবে হিসাব সহজ, এটা কঠিন কিছু না। গোপালগঞ্জের হামলা পরিকল্পিত। গোপালগঞ্জের এই হামলা থেকে প্রমাণিত হয়েছে ওরা মোটে অনুতপ্ত নয়। প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ সুযোগ পেলেই মরণ কামড় দেবে, বিপ্লবীদের হত্যা করবে। প্রমাণিত হয়েছে পুলিশ এখনো ধৈঞ্চা, কিচ্ছু করতে পারে না। প্রমাণিত হয়েছে সেনাবাহিনী ডিসাইসিভ কোনো অ্যাকশন নিতে পারেনি। বিপ্লবীদের বাঁচানোর জন্য কোনো বন্দোবস্ত এই বাংলাদেশে হয়নি। আমি এনসিপি করি না, এনসিপির কট্টর সমালোচক।
যদি ভোট দেই সোজা হিসেবে ভোট দেবো দাঁড়িপাল্লায়, জামাতকে সকাল সন্ধ্যা সমালোচনা করে দাঁড়িপাল্লায় ভোট দেবো। কিন্তু এনসিপি হচ্ছে বিপ্লবের নায়ক, ওদের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে, ওদের কারণে আমরা আজকে কথা বলতে পারছি, ওদের কারণে আজকে আমরা বাংলাদেশে আসতে পেরেছি, নইলে বাংলাদেশে আসতে পারতাম না। অতএব এনসিপির নেতৃবৃন্দের গায়ে একটা ফুলের টোকা পড়লে দল মত নির্বিশেষে সবার দায়িত্বের প্রতিবাদ করা। এখন কি মনে করছেন শুধু প্রতিবাদের মধ্যে এটা থাকবে? না, গোপালগঞ্জে কি করতে হবে এটা একটু পরে বলি, তার আগের থিওরি শুনেন, এটা করতে হবে। এবং জুলাই বিপ্লবে অনেকে আক্ষেপ করছেন, ইস যদি রাস্তায় নেমে একটা ছবি তুলতাম তাহলে আমি জুলাই যোদ্ধা হিসেবে নিজেকে পরিচয় দিয়ে আজকে হিরো হতে পারতাম। সমর্থন করেছেন, ঘরে বসে দোয়া করেছেন, কিন্তু রাস্তায় নামেননি অনেকে, অনেকে নেমেছেন, কিন্তু যারা নামেননি তারাও চিন্তা করেছেন যদি একটু নামতাম, যদি একটু নামতাম। তা এখন চূড়ান্ত যে বিপ্লব গোপালগঞ্জের এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে, এখানে যারা পার্টিসিপেট করবেন না তারাও আক্ষেপ করবেন। যেমন বিএনপি আক্ষেপ করছে না, ইস যদি একটা কর্মসূচি দিতাম জুলাই আগস্টে তাহলে আজকে আমাদের এই পরিস্থিতি পড়তে হতো না, আজকে কেউ বলতে পারতো না যে বিএনপির কোনো অবদান নেই, ভুল হয়েছে। তা এখন গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দের উপর যে হামলা হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুত প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু বিএনপি ছাত্র দলের লোকজন এরা স্পষ্ট জানিয়ে দিচ্ছে তারা এনসিপির পাশে দাঁড়াবে না। তার ফেসবুক পোস্ট দিচ্ছে, যারা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছে তাদেরকে পাঠিয়ে দাও। এর মানে বিএনপি বাদ, বিএনপি বাদ দিয়ে আপনি হিসাব করেন, ছাত্র জনতা আবার জেগে ওঠেন। জামাত শিবির যদি এখানে, জামাত শিবির চরমোনাই যদি এখানে এনসিপি কে রক্ষা এগিয়ে না আসে তাহলে ইতিহাসের পাতায় জামাত শিবির মোনাফেক হিসাবে লেখা থাকবে। ওদের কারণে আজকে জামাত শিবির বৈধতা পেয়েছে, নইলে তো নিষিদ্ধ থাকতো। এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছে। অতএব ওদের সাথে রাজনৈতিক বিরোধ থাকবে, কিন্তু এই চূড়ান্ত দ্বিতীয় যে বিপ্লব, গোপালগঞ্জ অভিযান থেকে যে বিপ্লব শুরু হবে, গোপালগঞ্জের আওয়ামী লীগের নাম নিশানা নিশ্চিহ্ন করে দেওয়া হবে, শেখ মুজিবের কবর ধ্বংস করে দেওয়া হবে, চুপ্পুকে জয় বাংলা করে দেওয়া হবে এবং জুলাই সনদ ডিক্লেয়ার করা হবে। এই সরকার বিপ্লবী সরকার হবে। প্রচলিত পদ্ধতিতে যে আওয়ামী লীগ ঠেকানো সম্ভব নয়, এটা প্রমাণিত হয়েছে গোপালগঞ্জে হামলার মধ্য দিয়ে। তো দর্শক, অতএব এই বিপ্লবে অংশগ্রহণ করুন, এই বিপ্লব চলতে থাকবে। ছাত্র জনতা দেখবেন এই গোপালগঞ্জের ঘটনার সূত্র ধরে সবাই রাজপথে নামবে। তবে আটক যারা করেছে ওখানে আমার ছোট ভাইরা সবাই আহ্বান জানাচ্ছে যে গোপালগঞ্জের দিকে সবাই আসুন। গোপালগঞ্জে জয় বাংলা করে করা কোনো ব্যাপার না। হাসিনার আমলে এ ধরনের ঘটনা ছিটে ফোটা ঘটলে এতক্ষণে গুলি করে বিশ ত্রিশ চল্লিশ জন ওরা মেরে ফেলতো। অতএব পুলিশ চাইলে ওই সন্ত্রাসীদের দমন করা কোনো ব্যাপার না, সেনাবাহিনী চাইলে পারতো। এবং হেলিকপ্টার থেকে দুই চারটা বোমা মারা হলে শেখ মুজিবের কবরের উপর সব ঠান্ডা হয়ে যাবে, কোনো ব্যাপার না। এখন এগুলো দেখি কে কি করে, যারা যারা করবে না ওদের সবাইকে ধরবো। এই পুলিশ যারা চাকরি করে, কেন্দ্রীয় পুলিশ, আশেপাশের পুলিশ, কোথায় কে কি দায়িত্ব পালন করেছে আমরা দেখছি না, সব ধরবো। পালাতে পারবে এই পুলিশ। এই পুলিশে যারা ওখানে নির্লিপ্ততা দেখিয়েছে সবগুলোকে একেবারে নাম লিখে লিখলে আমি ধরবো, তারপরে মজা বুঝবে দ্বিতীয় বিপ্লব কাকে বলে। প্রথমবার যারা মাপ পেয়েছে দ্বিতীয়বার মাপ পাবে না। দ্বিতীয়বার যারা বেইমানি করছে, দেখে দেখে আওয়ামী সন্ত্রাসী দেখছে, ওরা কেউ মাপ পাবে না। এখন কি করতে হবে আমি ওদের সাথে কথা বলবো এবং আপনাদেরকেও জানিয়ে দিচ্ছি। যারা গোপালগঞ্জ থেকে অনেক দূরে তারা তো আর গোপালগঞ্জে যেতে পারবেন না, তাহলে কি করবেন? আওয়ামী লীগের লোকজনের ঘর বাড়ি স্থানীয় আওয়ামী লীগ ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা, জেলা সবগুলোকে ধরে ধরে ঘেরাও দেন। সারা বাংলাদেশে আওয়ামী লীগ কিচ্ছু করতে পারবে না। বুলডোজার নিয়ে গোপালগঞ্জে চালাকি মারায় না, সারা দেশের আওয়ামী লীগের লোকজনের ঘরে ঘর বাড়িতে থাকে না, ওদের ঘর বাড়ি আছে না, সব ধরা হবে। মনে আছে ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করার পর থেকে সারা বাংলাদেশে আওয়ামী স্থাপনা জয় বাংলা করা হয়েছিল। গোপালগঞ্জে তোমরা চালাকি মারিয়েছো, সারা বাংলাদেশে আওয়ামী লীগকে খুঁজে খুঁজে পায়ের গিরা থেকে মাথা পর্যন্ত পেটানো হবে। এখন তোমরা কি করবা? সারা বাংলা গোপালগঞ্জের লোকজন ফেরাও, ছাত্র জনতা এই কাজটা করবে, আমি শিখিয়ে দিব। সারা বাংলাদেশে আওয়ামী লীগকে ধরে ধরে পেটানো হবে, ওদের ঘর বাড়ি ঘেরাও দিয়ে ওদেরকে ঘর থেকে ধরে এনে পেটানো হবে। সবাইকে বিদেশে পালাতে পেরেছে। এখানে গোপালগঞ্জ আওয়ামী লীগ ভুল করেছে। বিদেশে পালিয়ে থাকা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নেতৃবৃন্দের কথায় এনসিপির উপর হামলা করে যে ভুল করেছে, এর প্রায়শ্চিত্ত সারা বাংলাদেশে আওয়ামী লীগের উপর দিয়ে যাবে। আর আওয়ামী লীগের বিচার যে ঠিক মতো হয়নি, এটা গোপালগঞ্জের ঘটনায় প্রমাণিত হয়েছে যে সন্ত্রাসীরা ধরাছোঁয়ার বাইরে, তারা এখন অস্ত্র নিয়ে গুলি করে, ককটেল মারে। এরা গোপালগঞ্জ একটা আলাদা বাংলাদেশ, মনে হয় ভারতের অঙ্গরাজ্য। অতএব কিভাবে স্বাধীন করতে হয়, বিপ্লবের পূর্ণতা কিভাবে করতে হয়, চুপ্পুকে কিভাবে জয় বাংলা করতে হয়, ওয়াকারকে কিভাবে জবাবদিহিতার আওতায় আনতে হয়, ছাত্র জনতা এবার থেকে দেখিয়ে দিবে। তো এই বিপ্লবে যারা আপনারা অংশগ্রহণ করবেন না, তারা আক্ষেপ করবেন। জামাত শিবির যদি বিএনপির মতো করে, বিএনপি ওই বিবৃতি দিয়েছে ওই পর্যন্ত, তারা আওয়ামী লীগকে মারতে যাবে না কোথাও। অতএব ছাত্র জনতা যাবে, জামাত চরমোনাই যান, আপনারা দ্বিতীয়বার হিরো, বিএনপি আর একবার ধ্বংস হোক। এই ঘটনার জের ধরে সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে জনতার মব চলবে, চালাতে হবে। আচ্ছা, এই যে বিএনপি, ওরা যে বেইমান, ওরা যে মব মব মারাইতো এতদিন, এখন গোপালগঞ্জে যেটা করছে এটা মব না? এই মবের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া প্রতিবাদ আছে, দেখবেন নাই। মির্জা ফখরুল একটা দায়সারা বিবৃতি দিয়েছে, বুঝতে পারছে যে বিএনপিকে তো মোনাফেক বলবে, এই জন্য আগে ভাগে বিবৃতি একটা দিয়ে দিয়েছে। কিন্তু অন্যদিকে ছাত্র দলের লোকজন যে বলছে, স্পষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলছে যে আমরা যাব না, যারা তারেক রহমানের বিরুদ্ধে বুয়েটে স্লোগান দিয়েছে তাদেরকে পাঠিয়ে দাও। হ্যাঁ, তারাই করবে, যারা তারেকের বিরুদ্ধে স্লোগান দিয়েছে ওরাই সারা বাংলাদেশে আওয়ামী লীগকে জয় বাংলা করবে। এই বিপ্লবের চূড়ান্ত পরিণতি হবে নতুন সংবিধান, নতুন বাংলাদেশ, চুপ্পুমুক্ত নতুন Bangladesh. Just wait and see.
দর্শক, আপনারা এখানে ভিডিওটি দেখতে পারেন। এখানে আমাদের প্রিয় ভাই সোলাইমান অ্যানালাইসিস, তিনি এখানে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করলেন যে এই ভুলের আওয়ামী লীগ তো সরাসরি ভুল করছে এবং বিএনপি হলো চেয়ে চেয়ে মজা দেখছে, এটা একটা ভুল, কেউ বিপদে পড়ে লাগায় না যাওয়া। তো সব মিলিয়ে আর কি আপনার এই ভুলের মাসুল আওয়ামী লীগ এবং বিএনপিকে দিতে হবে, চুপ্পুর চুপ্পুর বিদায় হবে। হ্যাঁ, খুব দ্রুত আন্দোলন শুরু হবে এবং আপনার নির্বাচনও দেরিতে হচ্ছে এবং আপনার এখন যদি সবাই বলে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, তাহলে তাহলে বিএনপির কিছু করার থাকবে না, এরকমই ব্যাখ্যা বিশ্লেষণ করলেন। যাই দর্শক, আপনারা আপনাদের মতামত লিখবেন কমেন্ট। দর্শক চলুন এবার আমরা দেখে আসি জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, তিনিও গোপালগঞ্জের এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন এবং তিনি বলেছেন যে এর জবাব পুলিশকে দিতে হবে এবং আওয়ামী লীগকেও অনেক কিছু বলছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
নতুন স্বাধীন বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মা শেখ হাসিনা বিদায় নিল, ফ্যাসিবাদের দোসররা যে এখনো ঘাপটি মেরে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে, আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে। এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে? আগামী নির্বাচন নিরপেক্ষভাবে লেভেল প্লেইং ফিল্ড এবং জুলাই যোদ্ধাদের যারা হত্যা করেছে, যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন এবং খুনিদের বিচারের দাবিতে আমাদের আগামী উনিশে জুলাইয়ের যে ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমাদেরকে সফল করতে হবে। ঢাকাবাসী দলে দলে লক্ষ লক্ষ জনতা উনিশ তারিখ দুইটার ভেতরে সোহরাওয়ার্দী উদ্যান মহানগরীর রাস্তাঘাট পরিপূর্ণ করবে। কিন্তু এমন এক মুক্ত বাংলাদেশে, নতুন স্বাধীন বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মা শেখ হাসিনা বিদায় নিল, ফ্যাসিবাদের দোসররা যে এখনো ঘাপটি মেরে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে, আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন ফ্যাসিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যোদ্ধা এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করলো, দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো, প্রশাসনকে তার জবাব দিতে হবে। এই প্রশাসন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের জান মালের নিরাপত্তার জন্য ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি। অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে, মঞ্চ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারলো? এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে? তাদেরকে, দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফ্যাসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো। আমরা অবিলম্বে গোপালগঞ্জ, এটাও কিন্তু বাংলাদেশের অংশ, এটা সকলকে মনে রাখতে হবে। গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোনো অংশ নয়, স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানে বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা, যাদের ত্যাগ, যাদের নির্যাতনের উপরে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন, তাদের উপরে কি করে হামলা করা হলো? আমরা অবিলম্বে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রশাসন, সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব, গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনি সংকেত। দেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে, এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে। সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাঝখানে আছে ঘরে ঘরে, শহরে নগরে, অলিতে গলিতে জামাত ইসলামের জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব। জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান এখানে সভাপতিত্ব করবেন। বাংলাদেশের দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল, ইসলামী শক্তির জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন এবং তারা বক্তব্য রাখবেন। নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক দিক নির্দেশনা সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চ থেকে ইনশাআল্লাহ জাতীয় নেতৃবৃন্দ ঘোষণা করবেন।
দর্শক, আপনারা এখানে মিয়া গোলাম পরোয়ারের ভিডিওটা দেখতে পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে ভাই, আসলে কি বিএনপি এখানে বড় সড়ো কোনো ভুল করলো, মানে পয়েন্ট অথবা রাজনৈতিক চালে কি কোনো ভুল করলো? আর আওয়ামী লীগ তো ভাই ভুলের ভিতরে আছে, তাদের তার হুঁশ ফেরানো যাবে না। তবে বিএনপি এখানে কোনো নতুন করে কোনো ভুল করলো, আপনাদের কি মনে হয়? আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।